বুঝতে পারছি তার মাসামাশি যেহেতু প্লাস্টিক পদার্থ একটু পরে ফোন করছে পাশাপাশিগুলো আগুন ধরে গেলো হুম হুম তুমি তুমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিল মহেশ শর্মা এবং পাড়ার সবাই আমরা যারা রয়েছে তারা বোনটা উদ্যোগ নিয়ে দৌড়ে এসেছে তারপরে দমকল এসেছে পাশাপাশি বাড়িগুলোর মধ্যে আগুনটা ছড়িয়ে গিয়েছিলো যেহেতু লীলাটা অনেক বড় ছিল ধ্বংস লীলাটা অনেক সময় ছিল

এবং তারপরে রিহ্যাবিলিটেশন করা এই কাজটা আমরা করব এবং যে যা পদ্ধতি আছে সেই পদ্ধতি সব জায়গায় যা হয় সেই পদ্ধতি মেনেই এটা করা আপনার কাউন্সিলর বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছেন যে এখানে শুধুমাত্র বিজেপির জন্য আপনার কাউন্সিলরের বক্তব্য ছিল তাহলে এখানে দেরি কোনো খাবার পেলে ছিল এগুলো নিয়ে এখনও ইন্সপেকশনের ব্যাপার আছে সেগুলো আমাদের

মানুষগুলোকে রিয়াবিলিজেসন করে দেওয়া তাদের এখানেতে অসুবিধা না হয় দেখা তো শেষ যেটা কর্পোরেশনে আছে এসে বললেন যে সবাই দায়ী ওইখানকার এবং তাকে সংসদ দায়ী সবাই এবং তাকে তাকে স্লোগান বলা হলো ধাওয়া করা হলো বিজেপি কাউন্সিলর তো জলও ছুঁড়ে মারলেন। আসলে প্রবলেম হচ্ছে করে প্রথম ভাবে ওইদিকে যায় না সে বেশি পাওয়া খুব এখন তপostar মুন্সির সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে। এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে না ছোট সেই ভয় উনি করছে কমে গেছে। বারবার ক্যামেরা লাইটটা না চলছে কাজ করবো না যা বলার শেষ প্রশ্ন হচ্ছে ঘিঞ্জি এলাকা এবং গলিির মধ্যে এলাকা সেখানে একটা গোডাউন আছে। এটা বড় বাজার এখানে আজকে নয় কয়েকশো বছর ধরে এরকমভাবে কারোবার চলছে তবুও এখন অনেকগুলো গোডাউন শিল্পে হাওড়ায় অফিসগুলো এখানে আছে কিন্তু ওভারনাইট বিপ্লব করা যাবে আমাদের প্রসেস মেনে করতে হবে কারণ মানুষের রোজগার সেটা একটা বড় জিনিস মানুষের পেটে ভাত এটা একটা বড় এখানে এখানে এরকম ব্যবসা আজকে নয় কয়েকশো বছর ধরে চলছে আমরা তো ছোটোবেলা থেকে দেখছি এটা পরিকল্পনা করে পরে দেখা যাবে এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে রেস্কিউ হয়ে গেছে এদের ডিহ্যাবিলিটেশন এবং যা যা প্রয়োজন সেগুলো গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে এখনও কিছু পাওয়া যায় এটা পুলিশ বলবে নিশ্চিতভাবে গোডাউনের মালিক খুঁজে পারবে তার ফায়ারলাইস আছে কিনা ফায়ার ফাইটিং ছিল কি না কজ অফ ফায়ার এ হ্যাঁ ওর মধ্যে যেগুলো রয়েছে শুনেছি প্লাস্টিক প্লাস্টিক আছে সেগুলো কতটা মনে রাখার দরকার ছিল এগুলো সবাই হচ্ছে আগে তো আমাদের নিভিয়ে গেছে পায় এবার মানুষগুলোকে যারা পাশাপাশি এফেক্টেড হয়েছে সেই মানুষগুলো এতে অসুবিধা